আর তিনটে ফেজ বাকি আছে, তাতেও বিজেপির সিট জেতার খুব একটা সম্ভাবনা নেই। চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলবে, ভাওতা করবে, জুমলাবাজি করবে, কিন্তু জিততে পারবে না।
চারশো পার নয়, বিজেপি এবার পগার পার হবে। চুঁচুড়ার সভা থেকে আওয়াজ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই বললেন, ক্ষমতায় এবার আসবে ইন্ডিয়া। ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সাহায্য করবে তৃণমূল, সেই সমর্থন করা হবে বাংলার মানুষের স্বার্থেই।
বলেছিল না অহংকার করে ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার, এবার এবার হবে পগার পার, এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
এবারের ভোটে ইন্ডিয়া শরিক কংগ্রেস বা সিপিএম এর সঙ্গে আসন রফা হয়নি তৃণমূল কংগ্রেসের। বিয়াল্লিশ আসনে একাই লড়ছে তৃণমূল কংগ্রেস। শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে আরও পাঁচটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। অসমে এবং মেঘালয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ায় লাভবান হবে বিজেপি, এরকমও মনে করা হচ্ছে। এর আগে রাহুল গান্ধী এবং কংগ্রেসের প্রকাশ্য সমালোচনা করতেও শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইন্ডিয়া নিয়ে মমতার দাবিতে কটাক্ষ সিপিএম কংগ্রেসের।
এত গরমে না ওর মাথাটা একেবারে গেছে, মাথাটা গেছে। কয়েকদিন আগেই বলছিল যে ইন্ডিয়া জোটের সঙ্গে আমি নেই, ওটা সিপিএম কংগ্রেস নিয়ন্ত্রণ করছে, ওদের সঙ্গে কোনো আমাদের সম্পর্ক নেই। এখন বুঝতে পারছেন যে হাওয়া তো ঘুরেছে, হাওয়া ঘোরার ফলে এখন মমতাকে বাঁচতে হবে, সেই জন্য তিনি বলছেন উনি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন। ওর সমর্থনের আদৌ প্রয়োজন হবে কিনা এটাই বড় কথা। বরং এমন পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে দেখবেন উনি বিজেপির সঙ্গে চলে গিয়েছেন। যেমন বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছেন, এখন তিনি এখনই গান শুরু করে দিয়েছেন মোদিকে তিনি চিংড়ি মাছের কি চিংড়ি মালাই খাওয়াবেন। ওর রাস্তা সোজা বিজেপির দিকে। এখন উনি আতঙ্কে ভুগছেন সিপিএম এর। এতদিন বলছিলেন শূন্য, এখন সিপিএম ওদের কাছে ওদের ঘুম শূন্য করে দিচ্ছে। সেই আতঙ্কেরই বহিঃপ্রকাশ এগুলো, আর কিছু না।
দেখুন, উনি কি বললেন না বললেন তাতে আমরা জানি না, এটা ওনার বক্তব্য, উনি বলেছেন। আসলে হাওয়া মুরগি ঘুরছে, ইন্ডিয়া জোট ভারতবর্ষে এনডিএ জোটকে পরাস্ত করে দিল্লিতে ক্ষমতায় আসছে, উনি সেই হাওয়াটা বুঝে গেছেন। রাজনীতিতে পারদর্শী লোক, দীর্ঘদিন ধরে আছেন, হাওয়া বোঝেন।
এখন ওই ম্যানেজ করার চেষ্টা করছেন আর কি, দেয়ালের ওপর বসে জল মাপছেন, সেই জন্য এইসব বক্তব্য রাখছেন। এখন উনি সমর্থন করবেন, কাকে করবেন, ওনার কাছে আমন্ত্রণ এলো কি না এলো, সমর্থন করার আমন্ত্রণ এসেছে কি আসেনি আমরা বলতে পারবো না। তবে উনি একা লড়বেন, রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলবেন, রাহুল গান্ধীকে মিটিং করতে দেবেন না, এসব অনেক কিছুই করেছেন। এখন দেখছেন হাওয়া খারাপ, হাওয়া বদল হচ্ছে, তাই এখন হাওয়ার দিকে যাওয়ার চেষ্টা, এই আর কি।
কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপির জোট নিয়ে সরব হয়েছে বারবার। উল্লেখ্য, অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মমতা বলেন, অটল বিহারী বাজপেয়ী সরকারের পরাজয় হবে কেউ ভাবতে পারেনি।
অটল বিহারী বাজপেয়ীজি দু হাজার চারে হেরে যাবে এটা আমরা কেউ বুঝতে পারিনি। রাইজিং ইন্ডিয়ার স্লোগান দিয়েছিলেন, কিন্তু দেখা গেল দেশের হাওয়া বদল হয়ে গেছে, ভেতরে ভেতরে মানুষ ভোট দিলেন না।
ভোট এখন মাঝপথে, ভোটের ফল কি হবে কেউ জানে না। তার মধ্যেই ইন্ডিয়া জোট নিয়ে দাবি পাল্টা দাবি শুরু হয়ে গেল। অনেকেই প্রশ্ন তুলছেন, সত্যিই ক্ষমতায় এলে মতপার্থক্য আরও তীব্র হয়ে উঠবে না তো? News time.